তো নমস্কার বন্ধুরা, Aayan mom's kitchen আপনাদেরকে স্বাগত জানাই। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো আর সুস্থ আছো। আজকের এই ভিডিওটি আমি একটা ইনফরমেশান ভিডিও নিয়ে এসেছি। যেহেতু আমি এই মাসের সম্পূর্ণ বাজার, এক মাসের বাজার করেছি আর কি কি লিস্ট বানিয়েছি, চাইলাম যে তোমাদের সাথে যাতে শেয়ার করি। তোমরাও এইভাবে তোমাদের লিস্ট করে বানালে কিভাবে তোমাদের সংসারটা ভালোভাবে চলে যাবে সেটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর এখানে আমি এমন অনেক কিছুই ইনফরমেশান দেবো যেটা তোমাদেরকে অনেকটাই সাহায্য করবে। তো প্রথমে আমি একটা কাগজে মাসিক খরচ লিখে নিয়েছি। তো যেখানে আমি প্রথমেই লিখেছি বাচ্চার স্কুলের খরচ, যেটা প্রথমেই সবচেয়ে মানে সবার থেকে বেশি গুরুত্বপূর্ণ আর কি। তারপরে আসলো বিদ্যুৎ বিল, ঘর ভাড়া আর গ্যাস। তো আমি এখন দামগুলো লিখছি না, আমি লিখে নিচ্ছি আর কি আমাদের পুরো মাসটায় আমাদের কী কী খরচ হয়। তো দুধ আর বাচ্চার অন্যান্য যা কিছু খরচ থাকে সেটা। তো এরপরে আসছে সবজি, মাছ, মাংস, ডিম, তারপরে আমাদের এসে যাচ্ছে রেশন। তো এখানে দেখতেই পাচ্ছেন আপনারা যে মানে আমি কিভাবে সব কিছু ঠিক করছি। তো আমার বাচ্চার স্কুলের খরচ 1300 টাকা, তো আপনাদের বাচ্চার স্কুলের খরচ যা হবে আপনারা সেটাই লিখবেন। তো এখানে আমাদের দুটো এসি আছে, তো বিদ্যুৎ খরচটা 3000 টাকা লাগে আর ঘর ভাড়াটা লাগে 7000 টাকা। গ্যাস তো এমনি সবারই 1000 থেকে 1100 টাকার মধ্যেই। তো সবজি আমি 2000 টাকা লিখেছি, মানে 500 টাকা পার সপ্তাহে লিখেছি আর কি। মাছ, মাংস, ডিম সব মিলিয়ে আমি প্রায় 900 টাকা বা 1000 টাকা রেখেছি আর কি। তো এখানে রেশন আছে 4000 টাকার। তো সাবান, তেল, সার্ফ, বাথরুম ক্লিনার যত কিছু আছে সব কিছু মিলিয়েই আমি লিখেছি আর কি। তো আপনারা এখান থেকে কাট করতে পারেন। যাদের ঘর ভাড়া মোটামুটি 7000 টাকা নেই, তারা কম ঘর ভাড়াতেও পাওয়া যায়, যেটা 3500 টাকা বা 3000 টাকা হয়। তো আপনারা সেটা সেই রকম ঘর ভাড়া নিতে পারেন। তো এখানে আমি সাপ্তাহিক বাজারটা যেটা 2000 করেছিলাম, আপনারা চাইলে 1500 টাকায়ও আরামসে চলে যেতে পারবে। তো এখানে আমি যেটা রেশন ছিল সেটা 4000-এর জায়গায় যদি কোনো কোনো মাসে বা আপনারা যদি চান 3000 টাকায় করবেন, আপনারা সেটাও করতে পারেন। মোটামুটি 15,000 টাকায় সমস্ত কিছু কমপ্লিট হয়ে যাবে। তো আমার মোটামুটি 15 থেকে 20,000 টাকা লাগে। তো আপনারা যদি চান যে এই বাজেটটা একটু কম করবেন, তো তার থেকেও কম করা যায় আর কি। মানে 13, 13.5 কিংবা 12,000-এর মধ্যে আপনাদের পুরো যে মাসের যেটুকু খরচ সেটুকু বেরিয়ে যাবে। কিন্তু হাতে অবশ্যই 15 রেখে চলা উচিত, কারণ ঘরে যেহেতু বাচ্চা আছে তো শরীর অসুস্থ কিংবা ওর জামা কাপড়, ওর খাওয়া দাওয়া এইসব জিনিসে খরচা হয়ে যায়। তো এখানে আমি একটা হিসাব করে নিচ্ছি, 1300 বাচ্চার স্কুল, 1000 টাকায় গ্যাস যেটা সবারই লাগে, 1500 টাকা দুধ আর অন্যান্য খরচা লাগে, 3500 টাকা ঘর ভাড়া লাগে। আমি 1500 টাকা সবজি ধরেছি, মাছ মাংস ডিম মিলে 900 থেকে 1000 টাকার মধ্যে ধরেছি, আর রেশন ধরেছি 3000 টাকা। তো টোটাল 12,700 টাকা হচ্ছে।
তো আপনারা চাইলে 15,000 টাকার মধ্যে সব কিছু করেও যদি 12,000 টাকার জিনিস করেন, তাও আপনাদের হাতে 2 থেকে 3 হাজার টাকা বেঁচে যাচ্ছে আর কি। তো এটা আমার বাজার, এটা কমসে কম 3.5 থেকে 4,000 টাকা আমার প্রত্যেক মাসের বাজার লাগে। আমরা যেহেতু চারজন থাকি, তো আপনারা যদি দুজন থাকেন তো আপনাদের অবশ্যই কম লাগবে। তো এখানে আমি এক্সট্রা অনেক কিছুই অ্যাড করেছি, যার জন্য আমার 4,000 টাকা হয়েছে। তো আপনারা চাইলে এক্সট্রা যে সব কিছু আছে সেগুলো একটু অ্যাভয়েড করে 3,000 টাকার মধ্যেও বাজারটা কমপ্লিট করতে পারেন। তো আমি বাজারে কী কী এনেছি আজকে আপনাদের সঙ্গে ওটাও শেয়ার করব। তো প্রথমে আমি 5 কেজির আটা নিয়ে এসেছি। আর 5 কেজি আটা প্রত্যেক মাসে লাগে না, কমসে কম 3 থেকে 3.5 কি 4 কেজি লেগে যায়। তো এখানে অনেক রকমের ডাল আছে, যেখানে আছে গোটা মুগের ডাল, হলুদ মুগের ডাল, এটা হলো অড়হর ডাল, যেটা আমাদের এখানে তুর ডাল বলে দিল্লিতে। তো আছে বিউলির ডাল। নুন নিয়েছি, সুজি নিয়েছি। সুজিটা যেহেতু হালুয়া বানাতে কাজে লাগে, তো অল্প একটু পাস্তা নিয়েছি। বাচ্চা থাকলে ম্যাগি, পাস্তা এইসব জিনিসগুলো একটু রাখতে হয়। আর বাঙালি মানে তো পকোড়া খাবেই, তো অবশ্যই বেসন রাখতেই হবে। তো এখানে আমি সরিষার তেল 4 লিটার থেকে 5 লিটার আমার লেগে যায়, তো আমি ওই রকমই রেখেছি। আপনারা যারা কম তেল খান তাদের অবশ্যই 3.5-4 লিটারের মধ্যে হয়ে যাবে। তো এখানে এক প্যাকেট জিরা, এক প্যাকেট হলুদ আর মুসুরির ডাল। চাইবেন ডালটা বেশি ইউজ করার জন্য। ডালটা বেশি ইউজ করলে কি হয়, আপনাদের যে সংসারের যে খরচটা সেটা অল্প হলেও কমে যায়। তো সঙ্গে চায়ের পাত্তি আছে, আমি কিছু চাউমিন নিয়েছিলাম, একটা ওরিও বিস্কুট, চিনি, গায়ে মাখা সাবান, বাসন মাজার সাবান আর কাপড় কাচার সাবান। তো এগুলোও আমি এর মধ্যে রেখেছিলাম, সার্ফ এক্সেল, তারপরে নারকেলের তেল। তো এই সব কিছু মিলিয়ে আমার মোটামুটি প্রায় 2500, 3.5, 2500 না সরি, 3,000 টাকা থেকে 3,500 টাকার মধ্যে বাজার কমপ্লিট হয়ে গেছে। তো এগুলোকে আপনারা অবশ্যই স্টোর করে নেবেন আলাদা আলাদাভাবে। যেমন ডাল একটা জায়গায় রাখবেন, ফাস্টফুড বা স্ন্যাক্স জাতীয় জিনিসগুলো আলাদা জায়গায় রাখবেন, আর অবশ্যই মশলাপাতি আলাদা জায়গায় রাখবেন। আমি সেইভাবে গুছিয়ে নিচ্ছি। তো একটা জায়গায় অবশ্যই ডাল নিয়ে নেব। তো ডালটা ভালোভাবে গুছিয়ে নিচ্ছি আমি একটা ডাব্বার মধ্যে। তো আপনারা চাইলে এরকম একটা ডাব্বা, ছোটো ছোটো সব রকম ডাব্বা দিয়ে আপনারা এরকম জিনিসগুলো রাখতে পারেন। তো সুজি, নুন, ময়দা এসব জিনিসগুলো আমি আর একটা ডাব্বায় রেখে দেবো, যেগুলো আমার রান্নার কাজে তেমন বেশি ব্যবহার হয় না। সকালে ব্রেকফাস্ট বা ইভিনিং স্ন্যাক্সে অথবা বাচ্চার টিফিনের জন্যই আমি ইউজ করি। তো সেগুলো আমি সম্পূর্ণই আলাদা রাখছি। তো আর একটা ডাব্বার মধ্যে আমি এগুলো সব কিছু ভরে রাখছি। তো এরকম করে আমার মোট মোট 4টা থেকে 5টা ডাব্বা আছে। তো আপনারা চাইলে এরকম ছোটো ছোটো ডাব্বা করে ভাগ করে নিতে পারেন, তাহলে জিনিসগুলো বের করতে সুবিধা হবে। সাবান সার্ফ এক্সেলে যেহেতু একটু গন্ধ করে, তো সেটাকে চাইলে আপনারা একটু আলাদা করে রাখতে পারেন। আমি এর সঙ্গে তেলটা রেখেছি, কারণ তেলটা ডবল সিল করা আছে, তো এটা ওর মধ্যে গন্ধটা ঢুকে যাবে না, সেই জন্য আমি তেলটাকে এর মধ্যে রেখে দিলাম আর কি। সমস্ত জিনিসগুলো আমার গোছানো হয়ে গেছে। এক মাসের বাজার এরকম একবার করে নিয়ে এলে কি হয়, আর দ্বিতীয়বার ভাবতে হয় না, বারবার সবাইকে পাঠাতে হয় না, এটা আনো ওটা আনো, তাহলে সবাই এমনিতেই বিরক্তি হয়ে যায় বারবার যদি দোকানে পাঠানো যায় নিয়ে আসো নিয়ে আসো করে। তো
যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন আর পাশে থাকবেন।